আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। যাই হোক, আমরা আজকে শিখব মালয়েশিয়ান বেসিক ক্লাসের 4 নম্বর ক্লাস। আর এই 4 নম্বর ক্লাস কি হবে? আমাদের 4 নম্বর ক্লাস হবে আপনি কোথায় আছেন কিংবা আপনি কোথায় যাচ্ছেন, হ্যাঁ, আপনি খাইছেন কিনা, এই সম্পর্কে আমাদের ক্লাসটা হবে। তা আসেন শুরু করি। যদি আপনাকে কেউ বলে যে আপনি খাইছেন কিনা বা আপনি খাইছেন, এরকম যদি, হ্যাঁ, আপনি খাইছেন কিনা, আপনি কি খাইছেন, তো এখানে কি হবে? আওয়া সুদাহ মাকান কা, হ্যাঁ, কি হবে? আওয়া সুদাহ কি বলছে? আওয়া সুদা মাকান কা, আওয়া সুদা মাকান কা, আপনি কি ভাত খাইছেন বা আপনি কি খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ, আপনি কি খাওয়া দাওয়া করছেন, কি হবে? আওয়া সুদা মাকান কা। হ্যাঁ, এই কাটা হলো আপনাকে প্রশ্ন করা হয়েছে, সেই ক্ষেত্রে এই জন্য কাটা ব্যবহার করা হয়েছে। আওয়া সুদা মাকান কা, আপনি কি খাওয়া দাওয়া করছেন? সো আওয়া বলতে কি? আওয়া মানে তুমি বা আপনি, তুমি। এই সুডা মানে কি? শেষ, মানে শেষ হয়েছে কিনা, হ্যাঁ, খাওয়া দাওয়া করা হয়েছে কিনা, এরকম। সুডা মানে কি? শেষ। মাকান মানে খাবার, আর কা মানে হলো প্রশ্ন। আওয়া সুডা মাকান কা, এই কাটা যখনই বলছে তখনই আপনি বুঝবেন যে আপনাকে প্রশ্ন করা হয়েছে, হ্যাঁ, যে আপনাকে প্রশ্ন করছো। আওয়া সুডা মাকান কা, হ্যাঁ, আপনি কি খাওয়া দাওয়া করছেন বা তুমি কি খাওয়া দাওয়া করছো? হ্যাঁ, যদি আপনাকে সামনে এরকম প্রশ্ন আসে আওয়া সুডা মাকান কা, সেক্ষেত্রে আপনার উত্তর কি হবে? এটাকে নোট করেন।
কি বলছে? Ya saya sudah makan। Ya saya sudah makan। Ya মানে হ্যাঁ, saya sudah makan, হ্যাঁ আমি খাইছি। কি হলো? Ya saya sudah makan। Ya মানে কি? হ্যাঁ, ya মানে এই হ্যাঁ, saya মানে তো আমি, sudah মানে খাওয়া শেষ আর কি, makan মানে খাবার। Ya saya sudah makan, হ্যাঁ আমি খাওয়া দাওয়া করছি। কি বলবেন? Ya saya sudah makan, হ্যাঁ আমি খাওয়া দাওয়া করছি। শুনে এখানে আমাদের কি শিখলাম? ইয়া মানে হ্যাঁ, সুডা মানে শেষ হয়েছে কিনা ওই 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 জিনিসটা, আর মাকান মানে হলো খাবার। আপনারা এই সুডাটা অনেক জায়গায় ব্যবহার করতে পারেন। হ্যাঁ, saya sudah makan মানে আমি খাইছি, saya sudah buat আমি করছি, saya sudah pergi হ্যাঁ আমি এরকম আমি গেছি। মানে সুডাটা মানে কোনো কাজ সমাপ্তি হওয়ার ক্ষেত্রেই সুডাটা ব্যবহার করা হয়। এর একটা আলাদা ক্লাস আমরা নিব। তো আপনাদেরকে নোট করেন। যদি আপনাদেরকে কেউ বলে যে এখন কোথায় যাচ্ছ, তাহলে কি, বা এখন কোথায় আছো, হ্যাঁ তাহলে কি বলবেন? এখন এখন কোথায় যাচ্ছ? আমাদের প্রশ্ন কি হবে? Sekarang, sekarang pergi Mana? Sekarang pergi ke mana? Sekarang pergi ke mana? মানে এখন কোথায় যাচ্ছ? এইটাকে বানান আছে তো সেকারাং, সেকারাং, কিন্তু ওরা উচ্চারণ করে ইসকারাং। এই সের যে ই আছে, সের, হ্যাঁ, সে সে সেটা ব্যবহার করে না ওরা, এসটা ব্যবহার করে। সো ইসকারাং, স্কারাং ফিরগি কামানা। আপনাদের সেকারাং বলা লাগবে না, আপনারা ইসকারাং বলবেন, কারণ কি আপনার সামনে 100% মানুষ এই ইসকারাং বলবে, সেকারাং বলবে না। আপনাদের কানে কি আসবে? ইসকারাং আসবে। সো ইসকারাং ফিরগি কামানা, এখন কোথায় যাচ্ছ? যদি প্রশ্ন করা হয় ইসকারাং ফিরগি কামানা, হ্যাঁ, আর উত্তর কি দেবেন? আমাদের উত্তর হবে ইসকারাং ফিরগি কা রুমা, এখন বাড়িতে যাচ্ছি। হচ্ছে সেকারাং মানে ইসকারাং ফিরগি কা রুমা, এখন বাড়িতে যাচ্ছি। যদি বলা হয় যে ইসকারাং ফিরগি কা মানা, উত্তর কি হবে? ইসকারাং ফিরগি কা রুমা, এখন বাড়িতে যাচ্ছি। এখানে আপনি যদি বাড়িতে যান তাহলে রুমা হবে, যদি বাজারে যান তাহলে পাসার হবে, যদি আপনার অন্য কোথাও যান তাহলে সেই জিনিসটা হবে। কিন্তু আমাদের সিস্টেমটা এরকমই হবে। আপনি এখন কোথাও কোনো জায়গায় যাচ্ছেন, সেই ক্ষেত্রে ইসকারাং ফিরগি কা সানা মানে ওইখানে, ইসকারাং ফিরগি কা রুমা মানে বাসায় যাচ্ছি। তাই এটা ছিল আমাদের কোথায় যাচ্ছেন সেক্ষেত্রে। আর যদি কেউ আপনাকে বলে যে এখন কোথায় আসো, এখন কোথায় আসো, সেই ক্ষেত্রে কি হবে দেখেন, ইসকারাং আডা দিমানা। বলছে ইসকারাং আডা দি মানা, এখন কোথায় আসো। এই দিটা কেন ব্যবহার হয়েছে? যদি আপনাকে মানে কোনো নির্দিষ্ট জায়গার কথা ইঙ্গিত দিয়ে বলা হয়, এখানে বলছে কি এখন কোথায় আসো, মানে তুমি যে জায়গাতে আসো ওই জায়গাকে আমি ইঙ্গিত করে বলছি আর কি, এজন্য এই দি ব্যবহার করা হয়েছে। কোন কোন জায়গায় এরকম দি বসবে, দি মানা, কোনো কোনো জায়গায় এরকম আপনার কে মানা, মানে এই মানা আসবে। সো একটা দি মানা, একটা হলো কে মানা। দিটা কেন কেন হয়? যদি কোনো জায়গাকে নির্দিষ্ট করে বলা হয় এখন কোথায় আসো, মানে কোন জায়গায় আসো সেটাকে নির্দিষ্ট করে বলো আর কি। যদি নির্দিষ্ট করে বলা হয় তাহলে কি হবে? দি আসবে। আর যদি ভাসমান হয়, এখন কোথায় যাচ্ছ মানে ভাসমান, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার এরকম কা ব্যবহার হবে, আডা Pergi ke mana, এখন কোথায় যাচ্ছ? যদি ভাসমান ভাবে চলাফেরাকে ইঙ্গিত করা হয় তখন কে ব্যবহার করা হয়, আর যদি নির্দিষ্ট করে কোনো জায়গাকে বলা হয় সেই ক্ষেত্রে আপনার দি ব্যবহার করা হয়। সেখানে কি বলছে? Sekarang ada di mana, মানে এখন কোথায় আসো। যদি আমাদেরকে প্রশ্ন করে এখন কোথায় আসো, sekarang ada di mana, তাহলে আমাদের উত্তর কি হবে? Sekarang saya ada di rumah। Sekarang saya ada di rumah। কি বলছে? Sekarang saya ada di rumah। এখানে sekarang বলতে কি বলছে? এখন, এখন saya মানে আমি, ada মানে আসি, di মানে নির্দিষ্ট করা, নির্দিষ্ট মানে আমি এখন বাড়িতে আছি সেটাকে নির্দিষ্ট করেছি, হ্যাঁ নির্দিষ্ট করা। আর রুমা মানে কি? রুমা মানে বাড়ি। কি বলছে? Sekarang saya ada di rumah, আমি এখন বাড়িতে আছি। মনে করেন যে আপনাকে আপনার বস ফোন করলো, কোম্পানির বস কিংবা যে কোনো আপনার বন্ধু, যে ফোন করে কি বললো? Sekarang awak ada di mana? Sekarang awak ada di mana? আপনি উত্তর কি বলবেন? Sekarang saya ada di rumah। Sekarang saya ada di rumah। Sekarang saya ada di rumah। দেখেন, আমরা যারা বাঙালিরা মালয়েশিয়াতে আছি, আমরা অনেকেই মালাই ভাষা বলতে পারি, খুব মানে সহজেই আমরা বলতে পারি মালাই ভাষা। আমরা এরকম অনেক ওয়ার্ড মিনিং শিখছি, আমরা সিম্পলি মালাই ভাষা বলি। কিন্তু মালয়েশিয়ানরা যেরকম ভাবে উচ্চারণ করে ওইভাবে উচ্চারণ করা আমাদের অনেকেরই হয় না। আমরা আসলে সিম্পলি আমরা আমাদের ভাষার মতন ব্যবহার করি। যেরকম আডা, আমরা বলি কি আডা, হ্যাঁ, কিন্তু এখানে আডে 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 মানে sekarang, আমরা কি বলি sekarang, কিন্তু sekarang sekarang sekarang, হ্যাঁ, saya saya মানে আমি, saya, হ্যাঁ, rumah rumah, হ্যাঁ, so sekarang saya ada di rumah, হ্যাঁ। সো আমরা আগে বেসিক ক্লাসের এই ক্লাসগুলো শিখি, তারপরে আপনার এর ভিতরে আমরা এর যে স্ল্যাংটা, এর উচ্চারণ কিভাবে হয়, এটা আমরা ধীরে ধীরে মনে করেন আমাদের প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই ছিল আমাদের বেসিক ক্লাসের 4 নম্বর ক্লাস। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি আপনাদের কারো বুঝতে কোনো কষ্ট হয় কিংবা আপনাদের কোনো প্রশ্ন থাকে যে আমি আমার এই ওয়ার্ড মিনিংটা দরকার, আমি কথা বলবো এইভাবে কিন্তু বলতে পারতেছি না, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি অতি সত্বর আপনাদের জন্য ওই বিষয়ের উপরে একটা ভিডিও বানানোর চেষ্টা করবো। তো আজকের ক্লাস এখানে সমাপ্তি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।